গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlogs-এ তোমাদের সবাইকে welcome. দেখো আজকে দিনটা আবারও শুরু করলাম। আজকে এখন ম্যাডামজি ঘুমিয়ে আছে। এখন এখন ঘড়ি কাটায় বাজে দেখো কটা, সাড়ে নটা। ছুটকি আজকে পরীক্ষা, ও জাস্ট এক্ষুনি উঠলো। কাল সারা রাত পড়েছে, এত পড়েছে যে সকালবেলা উঠতে পারেনি। যাই হোক, কোনো ব্যাপার না। আজকে ওর পরীক্ষা। আজকে পরীক্ষা কি শুরু হচ্ছে? এরকম ঘাবড়ে গেছিস কেন?
হ্যাঁ,
কি পরীক্ষা
সায়েন্স আর ইংলিশ।
আজকে? ওর সায়েন্স আর ইংলিশ। খুব ভালো কালকে পড়াশোনা করেছে, বলছে একশোতে একশো এক তো কমসে কম নিয়ে আসবেই নিয়ে আসবে।
পঞ্চাশে পরীক্ষা।
ও পঞ্চাশে পরীক্ষা। আর ইনি ভদ্রলোক দুধ খেতে খেতে ওকে যদি মানে না পাত্তা দিই তাহলে উ উ করছে, এইটা খুলবি না চাদরটা, সবাই দেখে নিলে মুশকিল আছে। তা মায়াপুরের গেঞ্জি, মায়াপুর ধামের গেঞ্জি পরেছে। আর দেখো একে, এই যে ও বাবা, উঠবেন না? হ্যাঁ, হুম, উঠে পড়ো উঠে পড়ো। বাবু ভাবছে কি আছে, শুধু ভয় পায়।
ওর গায়ে চাদরটা দিয়ে রেখেছে এই কারণে।
হুম, তো আমি এখন যাব মাংস আনতে। আর বাইরে ওয়েদারটা দেখো, একদম ফার্স্ট ক্লাস ক্লিন ওয়েদার। কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে।
ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেছি। এখানে হচ্ছে বাবুর খাবার হচ্ছে সকালে। আর এদিকে আমি একটু আদা দিয়ে চা করে নিয়েছি, চা বিস্কুট আমি এখন নিয়ে যাব। আর এদিকে দেখো ফ্রিজে একটু মাছের তেল ছিল আর মাছের ডিম ছিল, দুটোই ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রেখেছি রান্না করবো বলে। আর এখন আমি যাই ঘরে। ছুটকি যেহেতু আজকে পরীক্ষা, আজকে আমাকে তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে, কারণ ও এগারোটার মধ্যে যাবে। অন্তত ভাত আর একটা কিছু করে দিলেও খেয়ে যেতে পারবে। আর আজকে পুরো ভিডিও শ্যুটটা আজকে ফোন থেকে হবে, কারণ আমাদের গোপ্রো যে ক্যামেরাটা সেটা ডিস্টার্ব করছে। আর এখানে আছে বাবু বসে আছে, দাঁড়িয়ে আছে, খেলছে, এক করছে, আর ছুটকি বই পড়ছে। আর এখন আমি খাবো চা। ছুটকি তোর জন্য এক কাপ এনেছি, তুই কি খাবি?
দেখছি কটা বাজে।
এখন এখন পৌনে দশটা বাজে। কাপটা আমার কাপ অনেক আছে, কিন্তু দেখো আমি কাপ যখনই বের করি হয় এই ডানটি ভেঙে যাবে, নয় এখান থেকে কোনো এক জায়গায় ভেঙে যাবে। এনে
না লাগবে
শুধু চা খেতে নেই, একটা নে একটা নে একটা নে।
ভালো লাগে না।
আর আমি লিকার চাটাই খাই, আমি দুধ চা খাওয়া একেবারে পুরো বন্ধ করে দিয়েছি। দুধ চা খেলেই না আমার অনেক প্রবলেম হয়।
ওই
আমি বিকেলবেলাও এখন দুধ চা খাই না, ভাবি মানে খাওয়ার আগে। কালকে রাতেও, কালকে বিকেলেও বেরিয়েছিলাম ওর সাথে একটু, তো আমি দুধ চা খাইনি, আমি লিকার চা খেয়েছি। আর এই যে বাবু বসে আছে, ওর খাবার হচ্ছে, ওকেও খাওয়াবো।
আর আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগছে, মানে না মেঘ না বৃষ্টি না রোদ। ওকে আমি বসে খাওয়াচ্ছিলাম, আর এদিকে সাড়ে দশটা বাজে, ছুটকি আবার যাবে, ও স্নান করে একদম রেডি হয়ে গেছে, স্কুল যাবে, মানে ওর এগারোটা থেকে পরীক্ষা। তো এখন বাবুকেও খাওয়াচ্ছে, আমি বললাম তো তুমি খাইয়ে দাও, কারণ আমার অনেক কাজ আছে, বাবু খুব কাঁদছে আজকে খাওয়ার সময়। আর আমার বাবু কিন্তু ভাত একদম খাবে না, ও সকালে যে এখন যেটা খাচ্ছে সুজি খাচ্ছে, ওর মধ্যে আমি একটু মিষ্টি হওয়ার জন্য খেজুর দিয়ে দিই, খেজুর দিয়ে দুধ দিয়ে সুজি দিয়ে খায়, আর নয়তো ওটস খায়, আর নয়তো ওই চিড়ে চিড়ে সেদ্ধ করে খেজুর দিয়ে খাওয়ায়।
কালকে রাতে কি বৃষ্টি হয়েছে, মানে ভোরের দিকে আর কি, এত বৃষ্টি, মানে আমি শুয়ে আমার অটোমেটিক ঘুম ভেঙে গেছে বৃষ্টির জন্য। হ্যাঁ, খুব বৃষ্টি।
আর এদিকে আমি ভাতটা একটু বসাতে লেটই করে ফেলেছি, যার জন্য ছুটকি লেট হয়ে যাচ্ছে, সাড়ে দশটা বেজে গেছে। সেদ্ধ দিয়ে দিয়েছি, আমি বলছি এটা খেয়ে যাস। আমি যদি উঠেই আগে ভাতটা বসিয়ে দিতাম ভালো হতো, আমার নিজেরই ভুল হয়েছে। ভাতটাও হওয়ার দিকে আর একটু হবে। আর এদিকে মায়াপুর গেছিলাম, ওখান থেকে এক কিলো ঘি নিয়ে এসেছিলাম, তার দিয়ে আমি ছোটো কোটোতে ঢেলে ঢেলে খাওয়া হচ্ছে, আমি তো খাই না ঘি, ওরা খায়। তো ঘিটা কিন্তু সত্যিই খুব অরিজিনাল ঘি, যেটা এখানে পাওয়া যায় না এরকম ঘি। ওখানে মায়াপুরে টক মানে দই ঘি এগুলো খুব ভালো।
এই চলে এলাম নিচের ঘরে। নিচের ঘরে এখন রান্না বান্না হচ্ছে। দেখো এটা হচ্ছে চিকেন কষা হচ্ছে, আর এটা আমাদের রাইস হচ্ছে একটা, আর এখানে বিভিন্ন সবজি। এটা হচ্ছে চিংড়ি মাছ আছে এখানে, এটা হচ্ছে চিংড়ি পোলাও হবে, তার জন্য চিংড়ি মাছ সব। এটা কাজু পিঁমড়ে ধরে গেছে। এটা বানিয়েছে ডালের বড়া। আর এখানে হচ্ছে তোমাদের আলু কেটে রেখেছে, মানে তোমাদের আলু না, মানে বাজার দিয়ে আলু নিয়ে এসেছে সেই আলু। আর এখানে আরও আরও বড়া ভাজছে। এটা কিসের বড়া? এটা
মাছ
মাছের? আমি ভাবলাম ডালের বড়া। যাক, মাছের বড়া। দেখো
সে রান্না দিয়ে দিয়েছিল।
আমি কি করে না,
দেখো ছুটকিকে বলে আজকে নিজেই ল্যাদ খাচ্ছে ঘরে বসে বসে,
আজকে শরীরটা খারাপ, জ্বর জ্বর লাগে, প্রচন্ড জ্বর লাগে।
প্রচণ্ড জ্বর। হ্যাঁ, আর ওখানে বাবু শুয়ে আছে।
কালকে রাতে কালকে রাতে মানে ঠান্ডা পরের দিকে হয়েছে, এত এত বৃষ্টি হয়েছে না ভোরবেলার দিকে, মানে বৃষ্টির আওয়াজ আমার ঘুম ভেঙে গেছে। আর তখন আর তখন এসি চলছিল,
ঘরে সব দরজা জানলা দিয়ে কালকে এসি চালিয়ে শুয়েছি, তারপর তোমার বৃষ্টির আওয়াজে ঘুমিয়ে গেল।
আমার জানলা মাথাটার কাছেই তো জানলা, বড় এখানটা আওয়াজটা হচ্ছিল আর কি। আর এসিটা মানে বেশ ঠান্ডা হয়ে গেছিলো কালকে, ভালো ভালো ঠান্ডা হয়ে গেছিলো কালকে।
যাই বলো, এসির অভ্যেস কিন্তু খুব খারাপ।
হ্যাঁ বাবা,
আমার আমার এখন আমি আগের আমিকে মিস করছি এসির হাওয়া খেয়ে। আর এইদিকে হচ্ছে আমার ঘরের বিছানা সব তোলা কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ আগেই তুলেছি বিছানা, রান্না করছিলাম এতক্ষণ। আর এই মিক্সির এই জারটাকে বের করেছি, মানে এই মিক্সির এই মেশিনটাকে একটু পরিষ্কার করবো, কি অবস্থা হয়েছে। আর এই যে আমার সেই মানি প্ল্যান্ট গাছ, যেটা অনেকটা বড় হয়েছে, এই দেখ কোথায় গেছে, এটাকে ওইখানের সাথে বেঁধে দেবো, ওইখানটার সাথে। আর এই গাছটা আগে একটুখানি ছিল। আর এইদিকে একটা গাছ, এইখানে তিনটে গাছ আছে, ওইখানে কোণে দুটো আছে, আর এখানে একটা, আর এই যে একটা গাছ, এটা হচ্ছে, এই এটা কি গাছ যেটা ছুটকি ওই প্রজেক্ট বানিয়েছিল স্কুলে, এই গাছটা যেটা এখানে ছিল সেটা এখানে বের করে দিয়েছি, যে একটু বৃষ্টি একটু রোদ খাক, কারণ মানে ঘরে থেকে থেকে না পাতাগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। আমি স্প্রে করি, জলের স্প্রে, তবুও এটা যদি একটু বৃষ্টির জলে ভেজে ভালো হবে। দুদিন থাক, তারপর আবার এখানে রেখে দেবো। আর আমার এই এই কাগজের এই ফুলগুলোকে, কাগজের না কাপড়ের, এগুলোকে একটু পরিষ্কার করতে হবে। ভাবছি সব পুজোর সময়, পুজোর আগে ঘরটা তো পরিষ্কার করবো, তখন করে নেবো। এখন বাজে বারোটা দশ, আর আমার এখনও রান্না হয়নি। চলো তোমাদেরকে দেখাই আমি রান্না কি করছি। দরজাটা এই কারণে দিয়ে রেখেছি যে বাবু শুয়ে আছে, ঝাড় যাচ্ছে। তো এইটা হচ্ছে আমার রান্নাঘরের এখন অবস্থা। এখন রান্না হচ্ছে এই যে মাছের তেল, আমার কড়ার অবস্থা কি হয়েছে। মাছের ঝোল করলাম তো, মানে ওই ঝোলটা করলাম মাছের ডিমের ঝোল, তার জন্য কড়াটা এরকম বেঁকে মানে বেঁকে যাচ্ছে আর পুড়ে গেছে। হচ্ছে মাছের সেই মাছের তেল ছিল অনেকটা, অনেকদিন আগেই ছিল, দুদিন ধরে তো নিরামিষ খেয়েছি, আজকে তার জন্য আমিষ পুরোপুরি। এটা যে মাছের তেল হচ্ছে, আর এদিকে হচ্ছে হলুদ বেটে রেখেছি, এটা একটু সর্ষের তেল দিয়ে ভেজে নেবো হালকা। আর এদিকে হচ্ছে মাছের ঝোল, যেটা দুদিন আগের মাছের ঝোল, দুদিন নিরামিষ খেয়েছি বলে মাছের ঝোলটা ফ্রিজে রেখেছিলাম, এটা গরম করে নিয়েছি। আর এইদিকে হচ্ছে মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল। আমার বাবু ওই যে ওইখানে স্নান করবে, ওকে গামলায় একটু জল দিয়ে বসিয়ে রেখেছি। আর এখন আমি এই বিছানাটা ঠিক করব, কারণ বাবু এখানে ঘুমাচ্ছিল। এই বিছানার এই কাঁথাগুলো সব তুলবো, কাচবো, আবার এই বিছানাটা ঝাড়বো, তারপরে বাবুকে ভালো করে স্নান করিয়ে এই বিছানাতে রাখবো। তার তারপরে আমি কাচতে যাবো, তার আগে না। মানে ওর যা যা এগুলো বেরিয়েছে, এই একটা, ওইখানে একটা, তারপর আরও কিছু জামা কাপড় ভিজিয়ে এসেছি। আর ও তো খেয়ে দিয়ে চলে গেছে। চলো তোমাদেরকে দেখাই।
কি গো হয়েছে? আমি কিন্তু দেখতে পাচ্ছি না। খাবার তোলা হয়ে গেছে, এখনো যাবে দোকানে। আর এই যে টলিটা, ওটা দেখিয়েছো কালকে? ওই টলিটায় করে খাবার নিয়ে যাবে। ও এখন ওটা চালিয়েই নিয়ে যায়। হচ্ছে বৃষ্টি হবে, আর ও তো দোকানে চলে গেছে। এই যে ভালোই মেঘ করেছে। আর এইদিকে হচ্ছে আমার বাবু এখন খালি দুষ্টুমি করছে। পাটা কোথায় উঠিয়েছে দেখেছো তোমরা? এরকমই করে। আর একটা জিনিস শিখেছে, এই যে নাক দু আঙুল দিয়ে নাকটা টিপে তারপরে অ্যাঁ অ্যাঁ করবে, নাকে নাকে আওয়াজটা হয়, ওটা হবে আর ও হাসবে। আর আমি এতক্ষণ এই মিক্সিটাকে পরিষ্কার করছিলাম, পুরো পরিষ্কার করেছি। কীরকম ছিল তোমরাই তো দেখেছো, ভেতরটা করিনি কারণ আমি আবার এখন মিক্সিটা চালাবো তো, যদি জলটা থাকে তাই ভেতরটা আর করিনি, ওটা পরে এক সময় করবো। এমনি গাটা পরিষ্কার করেছি, মিক্সি পুরো পরিষ্কার করেছি, পুরো কালো হয়েছিল। আর এই যে দুষ্টু, এই দুষ্টু কিরে, পাপ পাপ। এখন ওকে খেতে দেবো, ওর জন্য ডিম সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, আর ঘি দিয়ে কিংবা বাটার দিয়ে খাওয়াবো। আর এখন খাওয়ানোর সময় যে কী কান্না করবে না সেটা আমিই জানি, এত কান্না করবে আমার পুরো পাগল করে দেবে। ও মোটে ভাত খাবে না, তাছাড়া অন্যান্য খাবার খাবে, খিচুড়ি ভাত এগুলো খাবে না, মানে রাইসের কোনো খাবারও খাবে না, ওর এটাই কথা। নুন দিয়ে কোনো খাবার খাবে না, শুধু মিষ্টি হলেই হবে। আর যদি মিষ্টি নাও হয়, যেমন আজকে সকালে সুজি খেয়েছে, খেজুরটা আজকে দিইনি ওর খাবারে, সুজি দুধ দিয়ে খাইয়েছি, চুপচাপ খেয়েছে। কিন্তু ভাতটা যখন আমি মাখবো ওকে দেবো, ভাতটা তো যদি আমি নুন দিয়ে খাওয়াই তাহলেও খাবে না, যদি নুন ছাড়া খাওয়াই তাহলেও। দেখো তোমরাই দেখো, ওকে খাওয়াতে গেলে কত কিছু প্রস্তুতি নিয়ে তারপর বসতে হয়, আর কীরকম অবস্থা হয়েছে দেখো আমার ঘরে। আমি ওকে খাওয়ানোর পর রোজ ঘর মুছি, রোজ ওকে খাওয়ানোর আগে আমি ঘর মুছতে পারি না। যেদিন যেদিন পুজো করার থাকে সোমবার আর বৃহস্পতিবার, সেই দিন সকালবেলা পুজো করার আগে ঘর মুছি একবার, আবার এরম টাইমে একবার ঘর মুছতে হয় ওকে খাওয়ানোর পর। এঁঠো এত এঁঠো করে, আর ও নিজেও এর মানে সারা গায়ে ওর এখনও পড়েনি, পড়বে আস্তে আস্তে পড়বে। ওই যে ওক করছে দেখেছো তো? এই ভাত আমি হাতে চটকেছি, তারপরে এইটাতে পুরো মিহি করে এখানে নিয়েছি, তাও খাবে না, ওক করছে। মানে ও ভাত খাবেই না। এটা যদি সুজি সুজি হতো কিংবা অন্যান্য খাবার হতো, মানে একটু তো ভাত একবার দিনে খাওয়া উচিত, ও একবারও খাবে না। ঘড়িকাটা পৌনে চারটে বাজে, আর এদিকে হচ্ছে আমার বাবু খেলছে ওখানে, ওই যে খেলছে। আর এই যে ছুটকি মোবাইলটা চার্জে আছে, তাই জন্য বেশি দূর নিতে পারছি না। আর বাইরে খুব মেঘ করেছে, এখন আমি যাব হচ্ছে স্নান করতে। আর ঘরটাও পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি। দেখো ছুটকি পুজোটা দিয়ে দিয়েছে, এসেই খাওয়া দাওয়া না করে আগে ঠাকুরের জায়গাটা মুছে ওখানে পুজোটা দিয়ে দিয়েছে।
আমার একটু হেল্প হয়েছে পুজোটা দেওয়া থাকলে, সকালবেলা যে দিতে পারিনি পুজোটা। দোকান দিয়ে এসে পা উপরে তুলে এখন শুয়ে আছে। আর এখন বাজে পাঁচটা দশ, আমি স্নান করে এসেছি ওই কটা বাজে তখন, চারটে পনেরো কুড়ি হবে তখন। তারপর আমি একটু বাবুর পাশে শুয়ে পড়েছিলাম, স্নান করে এসে দেখছি বাবু ঘুমিয়ে পড়েছে। আর এদিকে একটুখানি খাবার ফিরেছে, সেটা এখন খাবো আমরা। আর ছুটকি হচ্ছে লক্ষ্মী মেয়ের মতন বই পড়ছে, কিন্তু ওখানে উঠে। আর বৃষ্টি তো হলোই না, কিন্তু ওয়েদারটা পুরো একদম মেঘলা করে আছে। তো এখন একটু রেডি হয়েছি, এখন আমি আমরা যাচ্ছি হচ্ছে নিউ মার্কেট। প্রত্যেক দিন এই টাইমটা একটু আমরা ঘুরতে যাই, কাছে পিঠেই ঘুরি, কিন্তু আজকে যেতে হবে নিউ মার্কেট, তাই বাবুকে রেখে যাচ্ছি, আমরা দুজন যাচ্ছি। আর হ্যাঁ, এই সময় কিন্তু আমি সাইকেল নিয়ে যাই। কালকে অনেকক্ষণ সাইকেল চালিয়েছি, অনেক জায়গায় ঘুরেছি, ভালো লেগেছে। ভিড় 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 রাস্তায় গেছি আমি একা সাইকেল। বলো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে নিউ মার্কেট। চলো টাটা, বাজার করতে।
হ্যাঁ, বাবার মুখটা দেখো।
সাড়ে সাতটা বাজে, আমরা চলে এসেছি নিউ মার্কেট থেকে। আর ও এখন দোকানে বেরিয়ে যাচ্ছে। আর আমার বাবু কি করবে দেখবে, আমার বাবু এখন বিছানায় বসে আছে।
কি?
আমার বাবু উকি মারে দেখো, ওই টুকি টুকি, দেখ তোর ভাই উকি মারে কিভাবে। টুকি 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 খেলছে আমার সাথে। বাবা এই যে
বাবা, এই যে
টুকি টুকি, এখন আর তাকায় না দেখ।
ওমা, মাকু বই খুঁজে পাচ্ছি না আমি।
বাহ, কালকে তোর কি পরীক্ষা জানো?
এটাই বাংলা।
কি পরীক্ষা, সেই পরীক্ষা যেই যেই সাবজেক্টের পরীক্ষা সেই বই খুঁজে পাচ্ছে না।
অবশ্যই আমার পুরো বইটাই কমপ্লিট।
বাবা এই যে, আই টাকা, টুকি
অ্যালেক্সা,
টুকি, আই এ কি কান্না করছে আমাকে দেখে, কি খুশি, ঘর থেকে বেরোতে পারছি না এখন আর। আমি একটু যাবো এখন ফ্রেশ হবো, চোখ মুখে জল দেবো, ওর জন্য যেতে পারছি না, কাজ যে সরে গেলে। আর ও এই এই খাটে বেশিক্ষণ থাকে তো, মানে সারাদিনটা এই খাটেই থাকে। এই যে এই দিকটায় গেলে ও বুঝতে পারে যে আমি আমরা বেরোবো, আর এদিকটায় গেলে কাঁদে না, কারণ এদিকটা তো বেরোনোর জায়গা নেই, ও সেটা বোঝে। এদিকটায় বেরোনোর জায়গা আছে, এদিকটায় গেলেই কাঁদবে। যাবো যাই বাবা, সন্ধে দিয়ে তোমাকে আবার খাওয়াতে হবে।
একবার কাকুকে দেখো।
বাজে নটা দশ, আর আমি এতক্ষণ ঘরেই কাজ করছিলাম, মানে বাবুকে খাওয়ানো, তারপরে আরও নিজে একটু চা খেলাম। আমি বাইরে চা খেয়েছি বেরিয়ে, তবু একটু লিকার চা খেলাম করে।
তো এখন আমি ভাবছি কি রান্না করব, কালকে রান্না জোগাড় করব, সব সব এখন করতে হচ্ছে, অল্প অল্প করে কাজ করবো এখন। আর যে সবজিগুলো নিয়ে এসেছিলাম সব দেখে দেখে ফ্রিজে রাখলাম, কালকে যেগুলো করব সেগুলো উপরে রাখলাম। আর এই যে এই সবজিগুলো এনেছি, এর মধ্যে কচুর গাঠি আছে, ঢ্যাঁড়স আছে আর বেগুন আছে, আর লাউ নিয়ে এসেছি। কাঁচকলা অনেক সবজি আছে, কালকে এটা করব। আর আমার ফ্রিজে দেখছো সব এগুলো খাবার, সব খাবার এগুলোকে সব গরম করতে হবে। এর মধ্যে পোলাও আছে, আর এখানে মাটন আছে, যেটা দুদিন নিরামিষ খাওয়াতে সব খাবারগুলো রয়ে গেছে টিফিন গাড়িতে করে করে, এখন সব গরম করবো। তাই আজকে আর রান্না কিছু নেই। এখানে হচ্ছে ছুটকি বই পড়ছে, আর এইদিকে হচ্ছে আমার বাবু এই খাটে খেলছে। বাবুকে এই খাটে রাখিনি, কারণ রাখলে পরে ছুটকির বই পড়া হবে না, ও খুব কাঁদছে। কোন লাইটটা জ্বালাবো কেন, এইখানের লাইটটাই তো ঠিক আছে।
আমার এটা অসুবিধা, দেখতে পাচ্ছ না আমার ছায়াটার উপর পড়ছে।
আর চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি, কারণ এখন রাত এই যে নটা পনেরো হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে এই ভিডিওটা এডিট করা, কারণ কাল কালকের মধ্যে ভিডিওটা ছাড়তে হবে, তাই ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন মোবাইলে ভিডিও করছি, একটু কাঁপছে বেশি। আসলে গোপ্রো মানে আমরা যেটা ভিডিও করি গোপ্রো, সেই ক্যামেরাটার কোয়ালিটি সবই ঠিক আছে, কিন্তু সাউন্ড একটু প্রবলেম হচ্ছে, সেই কারণে এখন বাদ দিয়ে দিয়েছি। আর এখন আমি যাবো রান্নাঘরে, টুকটাক কাজ আছে, মানে মশলাপাতি সব কোটো কাটি সব দেখবো। এখন আমি তো এই সময়টা বাড়ি থাকি না, যেহেতু এখন থাকছি, তো এই কাজগুলো সেরে রাখবো। আরও জামা কাপড় আছে এই যে মেলা, এগুলো সব নিয়ে পাখার তলে দিতে হবে, অনেক কাজ আছে। আর এই মেয়েটা আমাকে বেরোতে দেখলে তাকিয়েই থাকবে।